এই কোরবানির ঈদে সাকিবিয়ানদের জন্য একদম দুঃখজনক, কারণ সাকিবিয়ানদের জন্য কান্দার একটি কারণ হলো সাকিব নিজেই। সাকিব এমন একটি মুভিতে কাজ করবে এটা সাকিবিয়ানরা কখনোই ভাবতে পারে নাই, যেখানে সাকিবকে একদম মাতাল এবং খুনি সন্ত্রাসী রূপে এই মুভিতে তাকে প্রেজেন্ট করা হয়েছে। শুরুতে দেখা যায় সাকিবকে বান্দরের রূপ নিয়ে এন্ট্রি দেওয়ার, কিছুক্ষণ পরে মাতালের রূপে তেনাকে দেখা যায় কপালে দুখান হাত দিয়ে ইশারা করছে এবং সাকিবিয়ানরা দাবি করছে যে এই মুভিতে সাকিব একদম মাতাল এবং খুনি থাকবে, চরিত্রে তিনি অভিনয় করবে। এবং সাকিবের এই মুভির মধ্যেও একটা থাকতে পারে সাইবার ক্রাইম কিভাবে করতে হয় বা সাইবার ক্রাইমটা সেখানে একটা প্র্যাকটিস হতে পারে বলে দাবি করছে সাকিবিয়ানেররা। এবং এই কুরবানির ঈদে আরও দশটি মুভি এখানে এন্ট্রি করা হচ্ছে, সেখানের মধ্যে স্বপ্নার মুভি একটা নায়িকা একটা মুভি, আরিফিন শুভ আর একটা মুভি। অর্থাৎ অনেকেই দাবি করছেন যে এবার আরিফিন শুভর মুভিতে অনেক লাভ করতে পারবে বা অনেক টিকিট বিক্রি হবে, কারণ সাকিব যে মুভিটি অভিনয় করছে এই মুভিতে সাকিব যদি নিজেও এটার প্রমোশন করে বা নিজেও ওয়ালে যে দর্শকদের সাথে মুভি দেখে, এরপরেও দর্শকরা তাণ্ডব মুভিটা একেবারেই দেখবে না বলে অনেকেই দাবি করছে। এই দাবি করার পিছনে অনেকগুলো কারণ মানুষের তুলে ধরছে, কারণ সাকিবকে এ রূপে কেউ দেখতে চায় না বা সাকিবকে এ রূপে কেউ পছন্দ করে না। ভিডিওটা কেমন হয়েছে আপনার মতামত আপনি কমেন্ট করে জানাতে পারেন এবং আপনার মতামত কমেন্টে তো জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সাথে থাকবেন।